প্রথমেই আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। যা ঠান্ডা বাইরে পড়েছে, তাতে ছোট বাচ্চাকে নিয়ে বাইরে কোথায় বা যাই সন্ধেবেলা, তাই ঘরে বসেই একটু ছোটোখাটো সেলিব্রেশন করব ভাবলাম। এবার ঘরে বসে সেলিব্রেশন করব, সেই মতো কিছু জিনিসও কাছে নেই। কি করি না, ফ্রিজে পড়েছিল কিছুটা আমুদি মাছ। এই আমুদি মাছগুলো তরকারি করবো ভেবেই রেখেছিলাম, কিন্তু ভাবলাম যে না, একটু ফ্রাই করি। সন্ধেবেলা ঘরে বসে একটু মুচমুচে গরম গরম আমুদি মাছের ফ্রাই খেলে মন্দ হয় না। কিন্তু ভাবিনি যে এই আমুদি মাছের ফ্রাই করা মাত্র একদম কাড়াকাড়ি পড়ে যাবে। তো দেখো কিভাবে করলাম এই আমুদি মাছের ফ্রাইটা। যেহেতু বললাম এই মাছগুলো এতটাই ছোট ছোট ছিল যে এটাকে কোনো রকম তরকারি করব বলেই রেখেছিলাম। তো মা কি করেছে, বাজার থেকে এনে আমুদি মাছটাকে ভালো করে একটু হলুদ মাখিয়ে রেখেছিল, কিন্তু ফ্রাই করব কি করা যায়, তাই আর একবার ধুয়ে নিলাম। এখানে আমুদি মাছের একটা গায়ে কোটিং দেওয়ার জন্য ধনেপাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ওটাকে মিক্সির বাটির মধ্যে একদম একটু পেস্ট বানিয়ে নেব। একদম মিহি না হোক, মোটামুটি একটা পেস্ট বানালেই হবে। তারপরে আমুদি মাছটাকে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। মোটামুটি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। দেখো এই যে বাটাটা নিয়ে নিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে সবকটা মাছের গায়ে এভাবে একটু ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে সবকটা মাছই ভালোভাবে হয়। তাই হাত দিয়েই কাজটা করে নিচ্ছি, চামচ আর ব্যবহার করছি না। তোমরা চাইলে কিন্তু একটু লেবুর রসও দিতে পারো। আর একটা কথা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমুদি মাছ রান্নার ক্ষেত্রে বলো বা ফ্রাই করার ক্ষেত্রে একটা কথা মাথায় ভীষণভাবে রেখে দিতে হবে, সেটা হচ্ছে এই মাছগুলো ভীষণ নোনতা হয়, তাই কোনোভাবেই নুনটা কিন্তু চট করে ব্যবহার করবে না। তাই কোনো রকম নুন কিন্তু আমি দিলাম না ম্যারিনেশনের সময়। এখানে ফ্রাইটা যে করবো তার জন্য একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 4 চামচ পরিমাণে বেসন, আর দিয়ে দেবো ঠিক 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেশ মুচমুচে হয় খেতে। এখানে দিলাম মোটামুটি হাফ টিস্পুন মতো বেকিং পাউডার, আর ওই যে সামান্য একটু নুন দিচ্ছি, সামান্য, খুবই সামান্য। মানে যদি মনে হয় যে এইটুকু নুনও অ্যাভয়েড করতে চাও, করতে পারো, স্কিপ করে যাও একদম এই পোর্শনটা। আমি খুবই সামান্য একটু নুন দিলাম, দিয়ে শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। তবে ব্যাটারটা কিন্তু কোনোভাবেই পাতলা হলে একদম চলবে না, তাই অল্প অল্প করে জল দেওয়াটাই বেটার। আমি একেবারে জলটা যা দিয়েছিলাম তাতে কিন্তু বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে আমার। ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। চামচটা দেখো পুরোপুরি কোট হয়ে গেছে। ব্যাস, এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, মানে ফ্রাইগুলোর কালারটা, কোটিংয়ের কালারটা খুব সুন্দর হবে। তো ভালো করে মিশিয়ে নিলাম হলুদ আর লঙ্কা গুঁড়োটা।
তারপরে আমুদি মাছগুলো এর মধ্যে মানে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। তো ভাজার জন্য কড়াইতে মা এখানে গরম করে দিয়েছে সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল নিতে হবে যাতে অনেকগুলো করে ফ্রাই আমরা ভেজে নিতে পারি। দেখো ব্যাটারের মধ্যে মা একটা একটা করে মাছ ডুবিয়ে দিচ্ছে। মাছগুলো ডুবিয়ে দেবার পরে কোনোভাবেই বেশি ঘাটাঘাটি করার দরকার নেই, চামচ দিয়ে দিয়ে ওপরে ব্যাটারটা একটু লাগিয়ে দিলেই হবে। কারণ বেশি ঘাটাঘাটি করতে গেলে কী হবে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদার যে কোটিংটা আছে সেটা আবার পুরো ব্যাটারে চলে যাবে, মাছের গায়ে কিছু থাকবে না। এটা যেন মাছের গায়ে থাকে তবেই খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো মা কি সুন্দর ব্যাটারটা উপরে উপরে দিয়ে দিচ্ছে। তারপর হাত দিয়ে জাস্ট মাছটাকে এভাবে আলতোভাবে তুলে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। ব্যাস, আর কোনো কাজই নেই, ঝটপট ভাপো আর খেয়ে ফেলো বানিয়ে। গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা মিডিয়াম টু লোতে রেখেছিলাম, কারণ যাতে ভেতর থেকে মাছটা ভালো করে ভাজা হয়ে যায়। কারণ হাইতে রাখলে বাইরে থেকে কোটিংটা খুব বেশি লাল হয়ে যাবে, দেখতে হয়তো খুব ভালো লাগবে কিন্তু ভেতর থেকে কাঁচা কাঁচা থেকে যাবে। এক পিঠ হয়ে গেলে মা আর এক পিঠ উল্টে দিয়েছে। মোটামুটি 3 থেকে 4 মিনিট এক পিঠ করে ভাজতে ভাজতে আমাদের টাইম লেগেছে মিডিয়াম টু লো ফ্লেমে। তারপরে একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে কালারগুলো খুব সুন্দর হয়ে যাবে। এগুলো দেখতে এতটা লোভনীয়, খেতে তো মানে দুর্দান্ত লাগে। যে কোনো ছোটোখাটো সেলিব্রেশনের জন্য কিন্তু মন্দ নয়। আর শীতের সন্ধেবেলা চা কফির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এমনি ডাল ভাতের সঙ্গেও কিন্তু ভাজা হিসেবে সাইড ডিশ হিসেবে রাখাই যায়, খুব ভালো লাগে খেতে। দেখো কতটা সুন্দর কালার এসছে। ব্যাস ভাজা তো হয়ে গেছে, এবার শুধু তুলে নেওয়ার অপেক্ষা। একটা ব্যাচ ভেজে নেবার পরে আরও একটা ব্যাচ মা ভেজে নেবে, তারপরেই আমাদের সেলিব্রেশন হয়ে যাবে। ছোটোখাটো সেলিব্রেশনটা মন্দ হলো না, ভালোই হলো। ঘরে যা ছিল তাই দিয়ে ঝটপট বানিয়ে নিলাম। সবসময় কিন্তু অত প্ল্যান মাফিক আমাদের মানে আয়োজন করা হয়ে ওঠে না, কিন্তু ঘরে যা আছে তাই নিয়ে কিন্তু আনন্দটাই কিন্তু কোনো কমতি হলো না। দেখো টমেটো কেচাপের সঙ্গে আমি সার্ভ করেছিলাম, আর এতটা টেস্টি হয়েছিল, এতটা ক্রিস্পি হয়েছিল, মুচমুচে একটা ফ্রাই গরম গরম হাতের সামনে পেয়ে সে আর কি বলবো, একদম কাড়াকাড়ি পড়ে গেছে। ছোট থেকে বড় কেউ আর ছাড়ছে না, কেউ কোনো গোনাগুনতির ব্যাপারই নেই। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে ভিডিওটা প্রথম দেখছো, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা পেজটাকে ফলো করে দিও। পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, যারা নিত্যদিন আমার ভিডিও দেখো আর কমেন্টে ভরিয়ে দাও।
আজকের মতো চলি বন্ধুরা। দেখো আমাদের এখানে তো খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে গরম গরম হাতের সামনে পেয়েছে, বাবা মেয়ে দুজনেই খেতে শুরু করে দিয়েছে, একদম সসে চুবিয়ে চুবিয়ে খেয়ে নিচ্ছে। এরপরেই একটা ছোট্ট হাত দেখতে পাবে, সেটা আমার ছোট্ট মেয়ের। দেখো সেও ছাড়ছে না, তারও খুবই ভালো লেগেছে। আজকের মতো চলি বন্ধুরা, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।